আমি এখন পাস্তা বানাবো। তো পাস্তাটা আমি সেদ্ধ করে নিয়েছি। একটু সেদ্ধ করার সময় গরম জলে একটু সাদা তেল আর একটুখানি নুন ফেলে দিয়েছি। হালকা সেদ্ধ করে নিয়েছি পাস্তাটা, যাতে ঝরঝরে থাকে, গায়ে না লেগে যায়। তো আমার পাস্তা সেদ্ধ করা হয়ে গেছে। সেদ্ধ করে আমি একটু পাস্তাটা ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। দুটো ডিম আমি ভেজে নেব, ঝুরো ঝুরো করে ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে, যে ঝুরো ঝুরো করে ডিমগুলো ভেজে নিয়েছি। আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ আর একটু আদা কুচি দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হবে। আর লঙ্কাটা চিড়ে রেখেছি, লঙ্কাটাও দিয়ে দেবো। যে লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এটা একটু ভাজা ভাজা হবে। তারপর আমি পাস্তাটা ওর মধ্যে দিয়ে দেব। পাস্তাটা এবার আমি দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে নেড়ে নেব। তারপর আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। তারপর আমি ডিমগুলো দিয়ে দেবো। যেটা ডিমটা ভেজে রেখেছি সে ডিমটা আমি দিয়ে দেব। আমি কিন্তু এবার ডিমগুলো দিয়ে দিয়েছি, এই যে নুনও দিয়ে দিয়েছি। সবগুলো নেড়ে চেড়ে এবার টমেটোর সসটা দিয়ে দেব। টমেটোর সসটা দিয়ে আমি নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই হচ্ছে পাস্তা আমার রেডি। পাস্তা পুরো রেডি হয়ে গেছে। এই যে সিম্পলভাবেই বানিয়েছি, সেরকম কিছু দিইনি।